গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। কদিন আগে আমরা গেছিলাম শিবনিবাস মন্দিরে ঘুরতে, আর মামামকেও সাথে করে কিন্তু নিয়ে গেছিলাম। এখানে আসার পরে এতটা ভালো লাগছিল, আর মামামেরও কিন্তু ভীষণ ভালো লাগছিল। মন্দিরের এক পাশে রয়েছে এই ঘাটটা, তবে আগে নাকি এখান দিয়ে সবাই যাওয়া আসা করতো, তবে এখন কিন্তু এই ঘাটটা বন্ধ রয়েছে, তেমন একটা কেউ আসে না। যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম তখনই কিন্তু ভীষণ মেঘ করেছিল, তবে বৃষ্টি হয়নি। তাই তাড়াহুড়ো করে কিন্তু একটু ঘোরাঘুরির পরে আমরা কিন্তু আবার বাড়িতে চলে এসেছিলাম।
করে দাও মা। মা,
এটা খাও, এটা।
হ্যাঁ,
খোসা ছাড়িয়ে খাও।
কি খোসা ছাড়িয়ে খাবো? আচ্ছা শোনো শোনো, আজকে কোথায় যাবো বলো? হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো। ভিডিও করবো না? করবো না? আমি তোমার ভিডিও করছি না, তুমি অনেক বড় সেলিব্রিটি, তোমার ভিডিও করলে তোমার রাগ করে সকালবেলা। আচ্ছা করছি না, কেটে দিয়েছি, নে ধর ধর।
মামামের জন্য এখানটায় আমি খাবারটা বানিয়ে নিচ্ছিলাম, দুধ আর রুটি মামাকে খাওয়াবো আজকে। তার জন্য একটু রুটিটা শক্ত ছিল বলে গরম জলে এমন করে কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু প্রায় সময় এমন করেই থাকি যাতে রুটিটা একদম নরম হয়ে যায়। সকালবেলার দিকটাতে এই সমস্ত কিছু আমার রান্নাবান্নাগুলো মোটামুটি হয়ে গেছিলো। আর মাম্মাম যখন বাড়িতে আমার সাথে একাই থাকে তখন তো অবস্থাটা ঠিক ঘরের এমনটাই হয়ে থাকে, তোমরা একটু আগে দেখতেই পেলে। তো তার জন্য মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম পাড়িয়ে এসে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় আমি দিয়ে দিয়েছিলাম। ঘুম পাড়িয়ে এসে তারপরে আবার যখন ঘরে গিয়ে দেখলাম মাম্মাম ঠিক অমন করে ঘুমিয়েছিল। তারপরে যখনই রান্নাঘরে এসে একটু বাসনটা মাজতে যাব তখনই দেখি মামাম ঘুম থেকে উঠে গেছে। ওই 15-20 মিনিট মতো মামাম কিন্তু সকালবেলা দেখতে একটু ঘুমিয়েছিল আজকে। রান্নাঘরে আসলেই মামাম কিন্তু একদমই নিজের মতো খেলে না, আমার কোলে উঠে এরকম করে কিন্তু আমাকে রান্নাতে সাহায্য করবে। এটাকে সাহায্য বলে নাকি অন্য কিছু বলে তোমরা জানিও। যাই হোক, এই ড্রেসটা কিন্তু মামামের একটা বোনুর জন্য নেওয়া হয়েছিল অনলাইন থেকে, ওটা চলে এসেছিলো, তাই একটুখানি খুলে দেখছি। আর নতুন জামাটা না মামাম ভালোই চেনে, ও ওটা নিয়ে বসেছিল কতক্ষণ আর বলছিল ওটা নাকি ওর। তারপরে অনেক বোঝানোর পরে জামাটা আমি রাখতে পেরেছিলাম। এদিকটায় ইলিশ মাছ নিয়ে চলে এসেছিলো মিঠির পাপা, তো তার জন্য কিন্তু আমি বলছিলাম এই মাছটা আমি কাটতে পারবো না, তার জন্য ওই আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো, মাছটা ওই কেটে দিয়ে গেছে। মামামকে মাছের ঝোল তো করে খাইয়েছি, তবে ছড়া কচু কিন্তু মামামকে এই প্রথমবার খাওয়াবো। ছড়া কচু দিয়ে আলু দিয়ে মামামের জন্য ঝোল করেছিলাম। আর এদিকটায় কিন্তু আমাদের জন্য ইলিশ মাছের মাথা দিয়ে ছড়া কচু দিয়ে তরকারি বানাবো। আর সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, তাড়াতাড়ি করে তাহলে হয়ে যাবে।
তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম। আর মিঠিকে কিন্তু মিঠির পাপা বাজারে নিয়ে গেছিলো, তার জন্যই কিন্তু রান্নাবান্নাগুলো আমি করতে পেরেছিলাম, না হলে কিন্তু ওকে নিয়ে খুবই মুশকিল হয়ে যায় রান্নাবান্না করা। এখানটায় ইলিশ মাছের ভাপা করেছিলাম, আর এই পটলগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম, এগুলো কালকে কিন্তু বাটা করবো তার জন্য। তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নেওয়ার পরে মামাম আর মিঠির পাপা আর আমি মিলে কিন্তু চলে এসেছিলাম কৃষ্ণনগরে মিঠির ছোট্ট বোনকে দেখার জন্য আর জামাটা দেওয়ার জন্য। আর তারপরে আমরাও কিছু শপিং করব, তার জন্যই কিন্তু আসা। কৃষ্ণনগরের বাড়িটা একটু ঘুরতে এসেছিলাম, এখনও পর্যন্ত কিন্তু বাড়িটা কমপ্লিট হয়নি। এই রুমটা কিন্তু আমার। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, আশা করছি বাড়িটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর পাশ থেকে তোমরা যে খেলনা বাটির আওয়াজ শুনতে পাচ্ছ, ওগুলো কিন্তু মামাম পাশে খেলছে, যার জন্য। শপিং করার পরে বাড়ি যাওয়ার সময় কিছু ফুলের মালা আর ফুল নিয়ে যাচ্ছিলাম, আর তার জন্য কিন্তু ফুলের দোকানে এসে দাঁড়িয়েছিলাম। আর কত রঙের যে ফুল ছিল, আর ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ফুল ছিল। তারপরের দিন সকালবেলায় সুন্দর করে একটু পুজো দিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু সকাল থেকে যদিও বা আকাশটা ভালো ছিল, একটুখানি পর থেকে কিন্তু ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আজকে সকাল থেকে মামাম আর আমি কিন্তু বাড়িতে একাই রয়েছিলাম, আর তাড়াতাড়ি করে কিন্তু মামামকে রেডি করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম, আর ঘরের যত কাজ বাজ ছিল সমস্ত কিছু সেরে নিয়েছিলাম। আর তারপরে এখানটায় আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তারপর দুদিন কিন্তু আমাদেরকে কৃষ্ণনগরে আসতে হয়েছিল। আর আজকে যেহেতু আমি মামামকে নিয়ে একাই ছিলাম, তার জন্য কিন্তু ওকে একদম রেডি করিয়ে তারপরে যখন বৃষ্টি কমলো টোটো বুক করে কিন্তু চলে এসেছিলাম মামামকে নিয়ে আবারও কৃষ্ণনগরে। মামামকে আগে যখন কোথাও নিয়ে যাওয়া হতো ভীষণ কান্নাকাটি করতো আর গাড়িতে উঠতেই চাইতো না প্রথম প্রথম কিন্তু। আর তারপরে থেকে গাড়িতে উঠলেই কিন্তু একদম চুপ হয়ে যায়, আর তারপরেও ভীষণ মজাও পায় কিন্তু। আর তার জন্য কিন্তু মামামকে একা একা আজকে আমি নিয়ে যেতে পেরেছিলাম। এই যে এই জামাটা তোমরা দেখলে, যে এই জামাটা কিন্তু আমার দাদার ছেলে হয়েছিল, তার জন্য কিন্তু ওই জামাটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, ওটাও চলে এসছে। আর তার জন্য কিন্তু পরের দিনকে মানে রবিবার কিন্তু তাড়াতাড়ি করে আমরা আজকে প্রথমবার বাইকে করে একদম মামামকে সাথে করে নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছি। পরের দিনকে মামামের বাবা কিন্তু বাড়িতে চলে যাচ্ছিল, সোমবার ছিল, ও তার জন্যই কিন্তু একদিন বাবার কাছ থেকে সরতেই চাইছিল না, একদম বাবার কোলের মধ্যে সারাক্ষণ বসেছিল। দুপুরবেলার দিকটাতে একটু টক দই নিয়েছিলাম আর মামাকে খেতে দিয়েছিলাম। ওকে এমন করে কিন্তু একা হাতে খাওয়ানোর অভ্যাসটা আমি করাই, চেষ্টা করি, তবে সবসময় সেটা হয়ে ওঠে না।
খুব ভালো, এরকম করে বল, খুব ভালো।
এখানটায় টক দই নিয়ে দেখো কেমন দুষ্টুমি করছে। আমার ভাই আর ভাইয়ের বউ মানে মিঠির নতুন মামি কিন্তু আজকে আমাদের বাড়িতে আসবে, তার জন্যই দাদা এখানে স্পেশাল বিরিয়ানি বানাচ্ছিল। আর আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম, আর ও এমন করে আজকে বিরিয়ানিটা করছে, বেশ ভালো লাগছিলো। খোয়া ক্ষীর এমনকি অনেক কিছু দিয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। মিঠির নতুন মামি আর আমার ভাই মানে মিঠির মামু কিন্তু প্রথমবার মিঠির ভাইকে দেখতে এসছে। একটু আগে যে খবরটা তোমাদেরকে দিয়েছিলাম মিঠির ভাই হয়েছে, আর তার জন্যই কিন্তু আমরাও এসেছি, ওরাও কিন্তু ভাইকে দেখতে এসেছিলো মানে মিঠির ভাইকে।
আর তারপরে সন্ধেবেলার দিকটাতে কিন্তু দুই মিমির সঙ্গে আর সাইয়ের সাথে আর ওর দাদার সঙ্গে কিন্তু কাঁচরাপাড়া এসে ঘুরতে গেছে। কিছু কিছু খবর এত খুশি আর আনন্দের হয়, মামাম যেন এই কদিন আগে আমাদের কোল আলো করে এসেছিল, আর এই বাড়িতেই কিন্তু প্রথম এসেছিল। এই দেখতে দেখতে দেখো 2 বছর হয়েও গেছে, আর এখন মিঠির ভাইও হয়ে গেছে।
না চলো।
দিন কি করে চলে যায়, কারোর জন্য যেন কিচ্ছু থেমে থাকে না।
হ্যাঁ ওই তো ফোন একটা,
আচ্ছা, তোমার ফোন কই?
আমার ফোন আমার হাতে।
আচ্ছা, তোমার ফোন কই?
আর তুমি এখন চলো, অনু ডাকছে, চলো চলো আসো। আবার জলে কিন্তু পা দিতে নেই। হ্যাঁ মা, জলে পা দিতে নেই। চলো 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 চলো।
এদিকে সকালবেলার দিকটাতে ও দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে ওর মিমি আবার নিয়ে গেছিলো, এখানটায় স্নান ঘুরিয়ে দিয়েছিল গামলার মধ্যে। সন্ধ্যেবেলার দিকটাতে মামা বাড়িতে কীর্তন হচ্ছিল, মিঠি কিন্তু ওখানটায় সকলের সঙ্গে যোগদানও করেছিল। সন্ধ্যেবেলার দিকটাতে এই খাবারটা বানিয়েছিলাম, আমার কিন্তু এটা বেশ ভালো লাগে, আর মিঠিকেও কিন্তু মাঝে মধ্যে এটা আমি দিই। মামা বাড়িতে বোন কিন্তু চিকেন চাউমিন বানিয়েছিল, আর এই যে পাক্কা রাঁধুনি হয়ে গেছে। আর এখানটায় মাম্মু কিন্তু একটু হেল্প করতে সকলের সঙ্গে চলে এসেছে।
কি ওরে বাবারে, কে রে ভাই?
তবে চলো আজকের মতো এই ব্লগটা আমি এখানটায় এন্ড করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।